এখন সম্পূর্ণ ঈদের কালেকশন আপনি আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, ঈদের সম্পূর্ণ ট্রেন্ডিং আপনার ড্রপ শোল্ডারের কালেকশন।
ওকে,
চায়না ভাইয়া, চায়না বলতে অরিজিনাল চায়না। আপনি একটা কাপড় ধরেন না, মানে এটা এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে খুব ভালো দামে সেল করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। তো ভিউয়ার্স, আসলে আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন, আমরা কোনটা রেখে কোনটা দেখাবো আমরা নিজেরা বুঝতেছি না। জাস্ট অনেকটা গর্জিয়াস, আপনি জাস্ট একটা লোগোটা দেখলে বুঝতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখেন, লোগোটা দেখলেই বুঝতে পারবেন।
আপনার কন্ট্রাস্টের মধ্যে নিটিং টাইং এর মধ্যে প্রোডাক্টটা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার খুবই প্রিমিয়াম।
অনেক চমৎকার কালেকশন।
আমি আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমারকে এখানে কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনি এই কালেকশনগুলো আমরা সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট, যার কারণে আমরা ইনশাল্লাহ বাজারে খুব স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আর যার কারণে আপনারা আমাদের কাছে আসবেন, খুব সাশ্রয় মূল্যে খুব ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ফিনিশিং সম্পূর্ণ এক্সপোর্ট সুইং থাকে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট সেল করার ক্যাপাসিটি খুব সহজ হবে। আর এছাড়া দাদা সবচেয়ে সহজ বিষয় হচ্ছে যেটা, আপনি আমাদের এখানে থেকে প্রোডাক্ট নেবেন, যদি প্রোডাক্টের কোয়ালিটি আমার কথা বাইরে দুর্বল হয়, প্রবলেম হয়, সেটা নিয়ে আপনার বিন্দু পরিমাণে কোনো টেনশন না, আপনি প্রোডাক্ট আমাকে রিপ্লেস দিয়ে দেন। কারণ আমার প্রোডাক্ট,
মানে আমি 20,000 টাকার প্রোডাক্ট নিয়েছি, যদি কিছু প্রোডাক্টে আমার মনে হয় যে চলতেছে না, আমি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবো।
জি জি হ্যাঁ তা তো আছে। আমার কথা হচ্ছে মূল বিষয় হচ্ছে যেটা ফার্স্ট টাইম যেটা বলতে চাইছিলাম, আপনি একটা প্রোডাক্ট নেবেন আপনি বিক্রির জন্য, আপনি যদি বিক্রি করতে না পারেন তাহলে প্রোডাক্ট দিয়ে তো আমার লাভ নেই। আপনি একটা প্রোডাক্ট দিব বিক্রি করে আমার কাছে আসতে হবে, তাহলে যে প্রোডাক্ট আমি দিলে লাভ আছে, আপনি সেল করলে লাভ আছে।
দেখতে পাচ্ছি মানে ব্লেস্টারে ব্লেস্টারে প্রোডাক্ট।
এদিকে আপনার সব ওয়ান ব্র্যান্ড পলি করা পলো শার্টের কালেকশন, সম্পূর্ণ ড্রপ শোল্ডারের কালেকশন। আপনি ড্রপ শোল্ডারের মধ্যে সকল কালেকশন পাচ্ছেন এখানে আমাদের। ভাই আমাদের এখানে আসলে পুঁজি আপনার স্বল্প, মোটামুটি 5 থেকে 6 হাজার টাকা থেকে শুরু করে আপনি 20-50 হাজার টাকা বাজেট পর্যন্ত আপনি বিজনেস শুরু করার ক্যাটাগরি।
আচ্ছা, এই যে উপরে যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছি, পোলো শার্ট বিশেষ করে, এগুলো তো একেবারে শোরুম কোয়ালিটি, তাই না?
আর এগুলো সম্পূর্ণ শোরুম ক্যাটাগরি, আপনার সম্পূর্ণ নিটিং ড্রাইং ফ্যাব্রিক্সের মধ্যে আপনি প্রোডাক্টের লুক দেখে বুঝতে পারতেছেন।
তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। না, আমরা রয়েছি খন্দকার গার্মেন্টসে, নগর প্লাজা মার্কেট, তাই তো ভাই?
জি জি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস।
ঢাকা নগর প্লাজা মার্কেটের চতুর্থ তলা।
দাদা আমাদের এখানে তো অনেক কালেকশন রয়েছে। আমরা আজকে শুরুতে মেন্সের সলিড আইটেমগুলো দেখাচ্ছি ফার্স্টে। আপনারা দেখতে পাচ্ছেন সলিড আপনার খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যে আপনার এখানে লেভেল টিকিটটা দেওয়া আছে আপনার H&M ফ্যাব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ ফুল স্টিচ।
এগুলো সলিড টি শার্ট। আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
আর এটার মধ্যে এরকম আপনার 10 থেকে 12টা কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা কালার রয়েছে আপনার সাইজ রেশিও করা হবে। যে আমার এই পাশে একটু যদি তাকে খেয়াল করেন, আপনার এরকম প্রত্যেকটা আপনার ইনটেক 3 পিস করে রেশিও করা, ওয়ান ব্র্যান্ড পলি করা হবে।
এটা প্রাইস কেমন পড়বে? আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র 100 টাকা। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নাইক লেভেলের মধ্যে একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটা প্রোডাক্ট।
এটাও সলিডের মধ্যে একটা লোগো থাকবে।
হ্যাঁ, একটা সলিডের মধ্যে সিম্পল জাস্ট একটা লোগো হবে, এটা প্রাইস পড়বে 110 টাকা।
বাজারে
তোমার সবচেয়ে রানিং একটা ট্রেন্ডিং প্রোডাক্ট, আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট আপনার সলিডের মধ্যে। এগুলো আসলে এতটা রানিং, আমি রানিং বারবার বলার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো আসলে মার্কেটে মানে এত হিউজ পরিমাণ চাহিদা অনেকে দিতে পারতেছে না। তো আমি বলবো দাদা আমাদের একটু যদি পিছনের সাইডটা একটু খেয়াল করেন, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক রয়েছে ইনশাল্লাহ। পাই এরকম গোডাউনে আপনার 4 থেকে 5 হাজার পিস সলিড ড্রপ শোল্ডারের কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা সলিড ড্রপ শোল্ডার পেয়ে যাবেন।
150 টাকা। এগুলো যদি
ডিজাইনগুলো এক এক করে দেখতে থাকেন, এক একটা ডিজাইন কি আপনার ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনি ইনশাল্লাহ চোখে পড়ে যাবে। আপনার একটা প্রোডাক্ট চোখে লেগে থাকবে, মানে আপনি চোখ সরাতে পারবেন না। এগুলো এখনকার আপনার ইয়াং জেনারেশনের মানে একবারে খুবই ট্রেন্ডিং, এবং কালারগুলো কি সব ইয়াং জেনারেশনের চাহিদাফুল কালার।
এখনকার ইয়াং জেনারেশনের একেবারে ফুল এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
আপনার মিষ্টি কালার, ব্রাউন কালার, আপনার biscuit colour, black, blue, white, এগুলো তো কমন থাকে। এছাড়া আপনার প্রত্যেকটা কালার, মানে আপনি এখান থেকে যে প্রত্যেকটা কালার থেকে দেখে চাইলে এসে আমাদের এখানে 4-5টা ডিজাইন থেকে এক একটা করে কালার দেখে নিতে পারবেন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 240 টাকা।
আবার সলিড কালারের মধ্যে।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডার মধ্যে টেরি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
এই টেরি ফেব্রিক্সের মধ্যে 8 থেকে 10টা কালার হবে। এটা প্রাইস পড়বে 270 টাকা। যদি এটার মধ্যে কিছু ডিজাইন দেখে আপনাদেরকে, অনেকে ডিজাইন চায়, তো ডিজাইনের মধ্যে যে দেখতে পাচ্ছেন, আসলে দাদা কি বলবো, আপনি এক কথায় আপনি যদি এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ 2টা মিনিট সময় নিয়ে দেখেন এই ব্লগের মাধ্যমে, আপনি প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন।
270।
মানে প্রোডাক্ট যেমন কোয়ালিটি তেমন আপনার দেখতেও ইউনিক। প্রত্যেকটা প্রোডাক্টের 4 থেকে 5টা করে কালার হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল রেশিও করা হবে। তো আমরা যদি জাস্ট একটা প্রোডাক্টের সুইং রিপগুলো একটু দেখাই দিই দাদা, বুঝতে পারবো তাহলে ভিউয়ার্সগুলো। প্রত্যেকটা গলায় যেরকম কালার ম্যাচিং করা, আপনার রিপ ম্যাচিং করা হবে, ভিতরের ফ্যাব্রিক্সটা ঠিক এরকম আপনার 220-25 প্লাস জিএসএম হবে সম্পূর্ণ ট্যারি ফেব্রিক্সটা। আমরা অনলি মাত্র 280 টাকা। আমরা ফ্যাক্টরি থেকে আজকে জাস্ট স্যাম্পল নিয়ে আসছি।
এগুলো আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে প্রায় 2000 পিস প্রোডাক্ট তৈরি চলতেছে, ম্যানুফ্যাকচার কাজ। এটার প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা।
320 টাকা।
এটা আপনি প্রাইস শুনে হয়তো বেশি মনে হতে পারে, ভাই আমি বলবো আপনি 350 না 500 টাকা এটা যখন বিক্রি করবেন, প্রোডাক্ট কাস্টমার আপনার গায়ে দিবে, তখন সে এটার মজাটা বুঝতে পারবে।
এরই একটা আপনি পরে আছেন।
এটা হচ্ছে সম্পূর্ণ মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টটা, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
আপনার ইনশাল্লাহ যে কোনো লেভেলে মানুষ পরে আপনার থেকে মজা পাবে প্রোডাক্ট নিয়ে। আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং, আপনার হাফ জিপারের মধ্যে ড্রপ শোল্ডার, এটা হচ্ছে নাইকের মধ্যে সিম্পল লোগো, এটা হচ্ছে আপনার নাইকের মধ্যে আপনার বড় লোগো। আমাদের কাছে বর্তমান সময়ের আপনার সকল ধরনের ট্রেন্ডিং কালেকশন পেয়ে যাবেন, মাত্র 280 টাকায় প্রোডাক্টগুলোর প্রাইস পেয়ে যাবেন।
এর একটা প্রোডাক্ট আমরা ভাই,
এখন দেখাবো আমরা সম্পূর্ণ আপনার যেটা লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো, যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে বিজনেস শুরু করতে চান তারা আসলে প্রোডাক্টগুলো বেশি চেয়ে থাকেন। এটা হচ্ছে আপনার সলিড টি শার্টের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, 60 টাকা প্রোডাক্ট পেয়ে যাবেন।
এগুলা মাত্র 60 টাকা।
আর একে প্রোডাক্টের মধ্যে যাদের প্রিন্টের প্রয়োজন তারা চাইলে প্রিন্টের মধ্যে নিতে পারবেন। এই প্রিন্টের মধ্যে এরকম প্রায় আপনার 10 থেকে 15টার মতো আপনার কালার হবে, ডিজাইন হবে 40 থেকে 50টার মতো, প্রাইস পড়বে মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল আপনার এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে গার্মেন্টস সুইং এর যে প্রোডাক্টগুলো হয়, এটা আপনার সলিডের মধ্যে গার্মেন্টস বডি, এগুলো সাইজ 3টা, ব্রেডিস কালার, প্রাইস পড়বে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
সলিড কালারের মধ্যে এক্সপোর্ট প্রিন্ট, এক্সপোর্ট 80 টাকা,
এগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন 90 টাকা।
90 টাকা
এই 90 টাকা 90 টাকা প্রোডাক্টগুলোর মধ্যে আপনার 50 থেকে 60টা ডিজাইন হবে, এরকম 15-20টা কালার হবে, বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, বিভিন্ন ধরনের ডিজাইন হবে। এগুলা নিলে আপনি এক কথায় আপনি 100 পিস প্রোডাক্ট নেবেন, 100 পিস প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার এক পিস প্রোডাক্ট দোকানে মানে থাকার কোনো সুযোগ হবে না, কাস্টমার ইনশাল্লাহ হাতে নিয়ে রেখে যেতে পারবে না।
থাকবে না। ওকে,
ভিউয়ার্স, আসলে এটা আগে আমি যদি একটা কথা বলি, আপনারা এর মাঝেও যদি প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রবলেম মনে হয় যে ভাই আমি একটা আইটেম যদি না বেচতে পারি আমি সেটা কি করবো, আমি বলবো আপনি সেটা এখানে চেঞ্জ করে যেটা চলবে ওটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখতেছেন এডিশনাল লেভেলের আপনার, এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের মধ্যে।
ম্যাশ ফেব্রিক্স।
এই ম্যাশের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে হবে, এরকম সিম্পল লোগোর মধ্যে হবে, খুব সুন্দর সুন্দর কালার হবে। এগুলো আপনার 6টা করে আপনার কালার 12 পিসের বান্ডিল হয়, প্রাইস পড়বে 120 টাকা। আচ্ছা, আপনি চেষ্টা করবেন খুব দ্রুত এসে প্রোডাক্ট নেওয়ার জন্য, তাহলে এখন পর্যাপ্ত পরিমাণ কালার আছে, চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে,
আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার ফুল স্টিচ, অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, মাত্র 140 টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে।
আচ্ছা,
তো এগুলোর মধ্যে 8 থেকে 10টা করে কালার হবে। একটা কথাই বললাম, 100 থেকে 140-এর যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো একটা প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ যেখানে মানে রাখবেন কাস্টমার ওইখানে এসে দৌড়ে আপনার হাতে ধরবে যে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন।
অবশ্যই। ওকে,
প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 140 টাকা।
এগুলো
এই যে আমি যদি আর কিছু ডিজাইন দেখাই দিই জাস্ট এক এক করে একটু দ্রুত করে, তো আপনার এই ডিজাইনগুলো আসলে প্রত্যেকটা ডিজাইন আপনার খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন করছে। ফিনিশিং টি শার্টটা দেখাচ্ছি আজকের মতো করে। এটা হচ্ছে মার্সলাইজ ফেব্রিক্সের একটা টি শার্ট আপনার আরি প্রিন্টের মধ্যে। একটু যদি প্রিন্টের লুকটা খেয়াল করেন দাদা, এই যে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্টের সুইং, পিছনে ডাবল বডি দেওয়া, আপনার মুন দেওয়া হবে, অনেক প্রিমিয়াম, মানে এটা আনকমন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু মানে অনেকটা হিট এখানে।
মানে আপনি যখন একটা প্রোডাক্ট মানে দোকানে ডিসপ্লে করবেন ঢলের মধ্যে, আপনার দোকানটা একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক দিবে।
কালেকশন দেখাচ্ছি বেশ আমি
আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে চায়না আপনার ফেব্রিক্সের মধ্যে আপনার চিকন স্ট্রিপ।
এগুলো মোটামুটি চায়না ফেব্রিক্স এর মধ্যে একেবারে
আর এটা চায়না ফেব্রিক্সের মধ্যে এরকম লোগো হবে, আপনার পকেট হবে, আপনার প্রত্যেকটা কপ রিপ ম্যাচিং করা হবে। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা,
আর এটার মধ্যে আপনার চড়া স্ট্রিপ পাবেন, এটা প্রাইস পড়বে 130 টাকা। এটা আপনার ঠিক আপনার 12টা বান্ডিল হবে, 2 পিস করে পরে করা, আপনার 6টা করে কালার হবে।
130। আচ্ছা, ওকে,
চাইনিজ আপনার স্ট্রিপ প্রোডাক্টটা, এটার মধ্যে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এই যে আরো একটা কালার যদি দেখে আপনাদেরকে অল বডি প্রিন্টের মধ্যে, এই যে আরো একটা ডিজাইন নতুন আপডেট আসছে আমাদের, 3টা করে কালার হবে, 6 পিসের বান্ডিল হবে।
আচ্ছা,
এগুলো আপনার একটা বান্ডিল টোটাল আমাদের 60 পিস মাল হয়। প্রাইস পড়বে 140 টাকা, 140 টাকা, 40 টাকা আপনি প্রোডাক্টগুলো নিয়ে ইনশাল্লাহ করে দেখেন।
140 টাকা।
এখানে আপনার হিউজ পরিমাণ আপনার শোরুম ক্যাটালগ পর্যন্ত প্রোডাক্ট রয়েছে। আমরা জাস্ট,
এরপরে আমরা বাচ্চা মালেরও কিছু কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন দর্শক।
কারণ আপনি বুঝে শুনে যদি একটা জায়গায় 10 মিনিট চিন্তা করে প্রোডাক্ট ক্রয় করেন, আপনার নিজেরই লাভ হবে। আর এই যে একটা প্রোডাক্ট দেখতেছেন আপনার 1 পয়েন্টের মধ্যে, আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনার এডিশনের মধ্যে। এই পিকে পোলো এক কালার পোলো শার্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমি জাস্ট একটা প্রোডাক্টের কোয়ালিটি দেখাবো। পিছনে এরকম মন দেওয়া হবে, হাতে আপনার টপসেন দেওয়া থাকবে, এরকম ব্র্যান্ড লেভেল দেওয়া থাকবে। প্রাইস পড়বে মাত্র 140 টাকা, 140 টাকা, 40 টাকা আপনার এই পিকে পোলো শার্টগুলো পেয়ে যাবেন।
140 টাকা। ওকে,
বড় মতো আমরা যেটা সেল করে থাকি আপনার ইউজ পোলো কন্ট্রাস্ট, এগুলোর মধ্যে 7 থেকে 8টা কালার আছে, সাইজ আছে 3টা, প্রাইস পড়বে 140 টাকা।
140।
এই বিধি অনুযায়ী আপনার আমার কথা হলে এক আইটেমের বেশি না নিয়ে আপনি চাইলে যদি বাজেট কম হয়, নতুন ব্যবসায়ী হন, আপনি এখান থেকে আইটেম মিলে আপাতত এক ডজন করে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনি মোটামুটি দোকানে একটা ভাইল হয়ে যাবে।
10-12টা আইটেম মিলিয়ে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
মাত্র 150 টাকায় টিসি কভার প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
আসলে ভিউয়ার্স, আপনারা অনেক সময় প্রোডাক্ট নিয়ে টেনশনে পড়ে যান, দেখা গেছে যারা প্রোডাক্ট নিছেন আমার থেকে তাদের রেসপন্সের কিছু কথা যদি বলি, আপনি চিন্তা করেন ভাই আমি 100 পিস মাল নিছি, 70 পিস বিক্রি করছি, 30 পিস বিক্রি করতে পারতেছি না। আমি বলবো ভাই আপনি 70 পিস বিক্রি করতে পারছেন আলহামদুলিল্লাহ, আপনি তো এমন না যে বিক্রি করতে পারতেছেন না, তাহলে আপনি অধৈর্য হবেন না। আপনি যে 30 পিস বিক্রি করতে পারেন না, এখান থেকে একবার 10 পিস কালার যেটা একবার চলবে না, এটা আমাকে ব্যাক দিয়ে দেন।
কোনো কাজেই
আর এই যে এটার সাথে যে কন্ট্রাস্ট যে প্রোডাক্টটা দেখছেন, আমরা শীতে প্রচুর পরিমাণে এগুলো আপনার full sleeve T shirt sell করছিলাম, আর এখন পলো শার্ট আসছে মাত্র 160 টাকা।
160।
দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কন্ট্রাস্ট একটা প্রোডাক্ট আপনার 240 টাকা রেঞ্জের, তিনটা কালার হবে। এটার মধ্যে যাদের এক কালার প্রয়োজন, এক কালার লাগলে এক কালার নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি সেম 240 টাকা করে। দেখতে পাচ্ছেন আপনার স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
জি,
ইনশাল্লাহ আপনি আপনার প্রোডাক্ট যখন কাস্টমারকে দিবেন, কাস্টমার হাতে ধরে ইনশাল্লাহ আপনাকে ন্যায্য একটা দাম দিবে। মাত্র 250 টাকার প্রোডাক্টগুলো প্রাইস পড়বে। যদি দেখে আপনার অল বডি প্রিন্টের মধ্যে, আসলে এক কথায় একবারে মানে ইয়াং জেনারেশনের মানে চায়না ভাইয়া, চায়না বলতে অরিজিনাল চায়না।
আচ্ছা, মনে হয় যেন একেবারে চায়না প্রোডাক্ট।
আপনি একটা কাপড় ধরেন না, মানে এটা আপনার প্রাইস পড়বে ডিওরের মধ্যে।
আচ্ছা,
আর এগুলো ছাড়া আমাদের কাছে এখন সুইংলেসের মধ্যে আপনার কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা আপনার সেলাই বিহীন প্রোডাক্ট, আপনার সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনার অনেকে পার্টি ড্রেস হিসেবে পরে থাকে, অনেকে দেখা গেছে এগুলো এখন প্রফেশনালি পরে থাকে। প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা।
270 টাকা।
তো এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে খুব ভালো দামে সেল করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে, এটার মধ্যে 6 থেকে 7টা কালার হবে, সাইজ থাকবে 3টা, প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
তো ভিউয়ার্স, আসলে আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন, আমরা কোনটা রেখে কোনটা দেখাবো আমরা নিজেরা বুঝতেছি না। জাস্ট আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনাদের প্রোডাক্টের প্রয়োজন হলে অবশ্যই সরাসরি আসবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 320 টাকা, 320 টাকা।
320 টাকা। কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখেন দর্শক, লোগোটা দেখলেই বুঝতে পারবেন।
আর অনেকটা গর্জিয়াস, আপনি জাস্ট একটা লোগোটা দেখলে বুঝতে পারবেন। একটা জাস্ট লোগো যদি ফলো করেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটিটা বোঝা যায়। 8 থেকে 10টা কালার হবে, সাইজ থাকবে 3টা, প্রাইস পড়বে মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
যে এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে নিটিং ডাইং এর মধ্যে প্রোডাক্টটা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার খুবই প্রিমিয়াম।
অনেক চমৎকার কালেকশন।
আমি আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমারকে এখানে কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনি প্রোডাক্টের যদি ব্যবসায়ী হন পুরান, আপনি প্রোডাক্টের ক্যাটালগ দেখে বুঝতেছেন।
আর প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন একবার হলেও খন্দকার গার্মেন্টস এসে ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন যে তাদের এখানে কি পরিমাণে টি শার্ট ফুল শার্টের কালেকশন। স্যার
আমাদের আলহামদুলিল্লাহ দর্শক পুরান প্রচুর পরিমাণ কাস্টমার আছে, যাদের উসিলা আলহামদুলিল্লাহ আমরা আজকে এই পর্যন্ত আসা। তো আমরা চেষ্টা করি তাদের সাথে সাথে যে সকল ভাইরা বেকার আছেন, নতুন করে ব্যবসা করবেন, আপনি ভাবতেছেন কি করবেন, হতাশা আছেন বা একটা জিনিস করে আপনি বিভ্রান্ত হচ্ছেন, তাই বলবো কোনো টেনশন ছাড়া রিস্ক মুক্ত আমার সাথে এখানে বিজনেসটা করতে পারেন।
ও সুইংলেস
আপনার সুইংলেসের মধ্যে খুব সফট একটা আপনার অরিজিনাল চায়না, এটার প্রাইস পড়বে মাত্র 580 টাকা।
580 টাকা।
580 টাকা, 80 টাকা আপনারা এই প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন
যারা সরাসরি আপনাদের এই খন্দকার গার্মেন্টস ভিজিট করবে, অনেকে আছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনলাইনে নেবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে কিংবা স্যাম্পল দেখে অর্ডার করতে পারবে। মিনিমাম 5, 10, 20 হাজার, 15,000 টাকার প্রোডাক্ট নিলে আপনারা পাইকারি দিবেন।
মোটামুটি ইনশাআল্লাহ।
গুলিস্তানে বিআরটিসি কাউন্টার এবং এদিকে হচ্ছে পুলিশ মানে ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার, ওকে, বঙ্গবাজারের ঠিক সাথেই নগর প্লাজা মার্কেটের চতুর্থ তলা।
এদিকে ঠিক ফায়ার সার্ভিসের আপনার বাম পাশে চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস, 90 নম্বর দোকান।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।